আপনার ফেসবুক পেজটিতে কোনো কপিরাইট ক্লেম আছে কিনা এটা কিভাবে চেক করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সর্বপ্রথম আপনারা চলে যাবেন ফেসবুক যে অ্যাপটি রয়েছে সেখানে। এখানে আসার পরে আপনার ফেসবুক পেজটিকে সুইচ করে নেবেন। সুইচ করে নেওয়ার পরে একদম উপরে পেয়ে যাবেন থ্রি লাইন, এই থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু অপশন চলে আসছে। আপনারা যেটা করবেন, সাপোর্ট নামের একটা অপশন পেয়ে যাবেন, সাপোর্ট এই অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখানে একদম উপরে পেয়ে যাবেন সাপোর্ট ইনবক্স নামের একটা অপশন, সাপোর্ট ইনবক্স এই অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে কিন্তু দুইটা অপশন চলে আসছে, রিপোর্ট অ্যাবাউট আদার এই অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নো রিপোর্ট, কোনো রিপোর্ট নেই। এবং দ্বিতীয় নাম্বার কিন্তু আরেকটা অপশন রয়েছে your alerts নামের, your alerts এই অপশনটিতেও ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন নো ভায়োলেশন এবং এখান থেকে ব্যাক দিকে চলে আসবেন। ব্যাক দিকে আসার পরে একদম উপরে পেয়ে যাবেন ফেসবুক পেজের প্রোফাইল। তো ফেসবুক পেজের প্রোফাইলটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন রিলস নামের কিন্তু একটা অপশন রয়েছে, রিলস এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু তিনটে অপশন চলে আসছে, সেভ, লাইক এবং নিড রিভিউ। তো আপনারা যেটা করবেন নিড রিভিউ এই অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর পরই এখানে দেখতে পাচ্ছেন কোনো মিউট করা কন্টেন্ট নাই বা কপিরাইট কোনো কন্টেন্ট নাই। যদি আপনাদের কোনো কপিরাইট কন্টেন্ট থেকে থাকে এখান থেকে ডিলিট করে দিবেন। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।